আমাদেরকে চেক করতে হবে ব্লাড প্রেশার। আপনার যদি প্রেশার যদি ফ্লাকচুয়েট করছে, প্রেশার যদি বাড়া রয়েছে, তো তাকে আপনার কন্ট্রোল করার কাজ প্রথম নম্বর রইল। সেকেন্ড নম্বর কাজ হচ্ছে ডায়াবেটিস। সুগার যদি থাকে তাহলে কিন্তু আপনার পেশাবের সঙ্গে আপনার প্রোটিনটা লিক করবে। তো এই সুগার আর প্রেশারকে দুটোকে প্রথম আপনার কাজ হচ্ছে কন্ট্রোল করা, এটা হচ্ছে আপনার প্রমুখ কারণ, ঠিক আছে, মেন কারণ। আর সেকেন্ড নাম্বার, যারা এবার ভাবছে কি আমার সুগারও নেই আর প্রেশারও নেই, তারপরে কিন্তু আমার ইউরিনের সঙ্গে প্রোটিনটা লিক করছে, তো তাহলে কেন হচ্ছে? তার জন্যে সবথেকে বড় কারণ হচ্ছে স্ট্রেস, চিন্তা। আজকে কম বেশি করে দেখুন সবার কিন্তু একটা টেনশন রয়েছে, স্ট্রেস রয়েছে, যে কারণের জন্য কী হয় মানুষ ঘুমোতে পারে না ভালোভাবে। তো রাত্রিবেলা যদি আপনার ঘুম না হয়, সাধারণ একটা মানুষে যদি রাত্রিবেলা যদি ঘুম না হয়, পরের দিন আপনি দেখবেন কী হবে, শরীরটা আপনার লেদার্জি হয়ে যাবে, আপনার কিছু ভালো লাগবে না। কিছু সেলসগুলো আছে যেটা আমাদের কখন রিপেয়ার হয়, যখন আমরা ঘুমোতে পারি। তো আপনি যদি রাত্রিবেলা ভালোভাবে ঘুমোতে যদি না পারেন তাহলে কী হবে, আপনার সেলগুলো রিপেয়ার হবে না, নতুন করে সেল তৈরি হবে না, ঠিক আছে, যে কারণের জন্যে আপনার ইউরিনের সঙ্গে প্রোটিনটা লিকেজ হতে চালু হয়।